যদি বক্তা মাথা খারাপ হয়, সে তো জনগণের ইমান নষ্ট করে ফেলবে, তাকে তো মাঠে আনার দরকার না। সাবধান, এতে তো মানুষের ইমান নষ্ট হয়, দলের ইমেজ নষ্ট হয়, দ্বন্দ্ব সংঘাত বাড়ে। এদের মস্তিষ্কের সুচিকিৎসা দরকার। কি দরকার? আবার ভুল কি? ভুল হওয়ার পর ভুল স্বীকার করে না। নবীগণের শান খাটো করা কুফরি, হারাম না কুফরি। দশ হাজার হারাম এক পাল্লায় দিল, একটা কুফুরির মতো নিকৃষ্ট হবে না। ফাতোয়ার কিতাব স্পষ্ট এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া ই কুফরুন, আল্লাহ নবীদের শান খাটো করা কুফরি। আর সেখানে সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কথা বলে, সে নিকৃষ্ট দরজার কাফের ছাড়া কিছু হতে পারে।